Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর রাত্রির বেলাও আপডেটটা তো দিতে হবে বন্ধু। কি বলেছিলাম? ইস বার তিনশো পার। ইয়েস বন্ধুরা, আজকের দিনেও ডে থ্রিতেও তিনশো প্লাস হাউসফুলস। ইয়েস বন্ধুরা, তিনশো প্লাস হাউসফুলস। আমি লাস্ট এটা দেখেছি, thanks to my every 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 subscribers. প্রত্যেকটা মানুষ এত ভালোবেসে ভিডিওস পাঠায়, এত ভালোবেসে আপডেটসগুলো পাঠায়। লাভ you, love you, মানে একটা বিগ লাভ বলা চলে। এবং অলরেডি আমি যা পাবলিক ক্রেজ দেখেছি না আজকে, ভাই দেব শুভশ্রীর জন্য রাস্তা ব্লক হয়ে গেছে ভাই। এটা দেখো তোমরা শুধু, মাথাটা পাগলা হয়ে যাবে যে কি ক্রেজ ভাই। আমি আজকে ছিলাম কলকাতা, চেষ্টা করেছি যত কটা পাবলিক রিয়াকশন যেভাবে হোক নেওয়া যায় এবং সেগুলো পাগলামিগুলো দেখানো যায় আর কি। ভাই নেক্সট লেভেল, নেক্সট লেভেল। আমি আমার ইউটিউব কেরিয়ার কেন, আমি আমার জীবনে কোনো দিন এরকম ব্লকবাস্টার হতে কোনো সিনেমাকে দেখিনি, এবং তিন দিনে অল টাইম ব্লকবাস্টার হতেও কোনো সিনেমাকে দেখিনি। Ten C R plus gross collection হবে ভাই তিন দিনে যদি এটা হয়। আমি জানি না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এখনও অবধি কোনো কালেকশন জানিয়েছে নাকি। আমি ঘড়িতে বাজে অলরেডি পৌনে এগারোটা, যদি বারোটার সময় জানায় তাহলে আমি জানি না। এ দেখো, এ দেখো, এ দেখো কীভাবে কাঁদছে দেখো ভাই, আর কিছু বলার নেই। মানে সাইয়ারা এফেক্ট ভাই, ফুল ফুল ওই ওই ভাইবসটা দিচ্ছে যে বাংলায়ও এরকম ছবি হতে পারে। এবং দেখো দেখো দেখো, that's the power, that's the craze ভাই, কি হচ্ছে এটা। হল লাইভগুলোতে তো আমি মানে দেবদার লাইভে আমি দেখাও দিয়েছি, আমার একটু একটু দেখা গিয়েছে। কেউ খুঁজে বার করতে পারলে খুঁজে বের করো, যদি আমাকে একটু হলেও ভালোবেসে থাকো। প্রচুর খাটছি বস দেবদার জন্য, মানে এটা প্রতিবারই করি, মানে প্রত্যেকটা ছবিতেই করি, এটা আলাদা করে বলার কিছু নেই। দেবদার সিনেমা মানে আমার জি জান লাগিয়ে দেবো, এটা তো অলওয়েজ। তবে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে থ্রি হান্ড্রেড প্লাস শোজ কে দিয়েছে, এটা রানা সরকার পোস্ট করেছে নাকি, মানে আমাকে কে পাঠালো বেশ যে three hundred plus shows housefuls. আচ্ছা, নবীনাতে অলরেডি এগারোটার এগারো আউট অফ এগারো শোজ নবীনার হাউসফুল ফার্স্ট ফোর ডেজ, ঠিক আছে। অলরেডি বুম্বাদা দেব শুভশ্রীকে নিয়ে কি সুন্দরভাবে লেখা লিখেছে। এই থ্রি হান্ড্রেড প্লাস হাউসফুলসটা কে লিখেছে আমি জানি না, আমার মনে হয় আরও বেশিও হতে পারে, কারণ এটা আমাকে একজন পাঠালো, ঠিক আছে। তো আমি সেখান থেকে দেখতে পেলাম যে দেখো already three hundred plus housefuls, ঠিক আছে। তুমি দেখেছো, তুমি করেছো এই জিনিসপত্রগুলো। ও বাই the way, আজকেও কিন্তু তিন হাজার করে টিকিট সেল করছিল বন্ধুরা, ঘন্টায় তিন হাজার করে টিকিট সেল করছিল। আর এই থ্রি থাউজেন্ড প্লাস হাউসফুলস এইটা কে পাঠিয়েছে দেখাই তোমাদেরকে, কে পোস্ট করেছে কে পাঠিয়েছে আমি জানি না ভাই, এইটা আমি জাস্ট পেয়েছি, ঠিক আছে। এবার আমিও স্টোরি লাগিয়ে দিয়েছি থ্রি সিআর প্লাস আবারও কালেকশন। এবার আমাকে জানিও কে পোস্ট করেছে, আমার দেখা হয়ে ওঠেনি সোশ্যাল মিডিয়া, আজকে একদম ছিলাম না। তো আজকে থ্রি হান্ড্রেড প্লাস হাউসফুলস, এটা শুধুমাত্র মানে এখানে লেখা হয়েছে শুধু না, যদি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স পোস্ট নাও করে, আমি তো নিজে কানকে অবিশ্বাস করবো না। কৌশিক গাঙ্গুলি নিজেই কথাটা হল ভিজিটে গিয়ে বলেছে, বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার যে তিন নম্বর দিনে এসে দাঁড়িয়ে তিনশো plus housefuls, it's a terrific collection. এবং এখনও অবধি কালেকশন কিন্তু প্রোডাকশন হাউস জানায়নি। নেট কালেকশন পাঁচ কোটি কুড়ি লক্ষ না পাঁচ কোটি তিরিশ লক্ষ, এরকম একটা নেট কালেকশন হয়েছে। আর গ্রস কালেকশন কিন্তু ষাট সাত কোটি সেভেন সিআর পার। তো গ্রস কালেকশন এটা হয়ে গিয়েছিল। এখন আমি অলরেডি অলরেডি তোমাদেরকে মানে একদম স্পেশালি বলতে পারি যে অলরেডি গ্রস কালেকশনে তিন কোটি টাকার মিনিমাম গ্রস কালেকশন হবে আজকে, আরও বেশি, মানে তিন কোটি বিশ লক্ষ, তিন কোটি ত্রিশ লক্ষ বা সাড়ে তিন কোটি টাকার গ্রস কালেকশন হবে। আমি বাকিটা গ্রস ছেড়ে দিলাম, আমি তিন কোটি টাকা ধরলাম। তিন দিনে বন্ধুরা, তিন দিনে দশ কোটি টাকার কালেকশন খাদানের, সরি খাদানের আসছে। ভাই খাদানকে আমরা ভুলতে পারছি না, খাদানের পরবর্তী ধূমকেতুর, দেব শুভশ্রী জুটির পাওয়ার এটা, দেব শুভশ্রী জুটির ক্রেজ এটা, সেলিব্রেটিং ভাই, স্যালুট টু this জুটি ভাই, কি জুটি পাওয়ার ভাই। আজকে তিনশো পার হাউসফুল, এবং সেই হাউসফুল শুধু নিয়ে বসে নেই, আমরা প্রায় গ্রস কালেকশনও বার করে ফেললাম। নেটটা অফিসিয়ালি দেবদা জানাবেন, আর্লি এস্টিমেট জানি না এখন অবধি জানাননি, যারা জানাবেন তারা I hope so জানাবেন, I hope so. Team Dev entertainment ভেঞ্চার্সের দিকে আমরা তাকিয়ে বসে আছি কখন তারা কালেকশন জানায় আজকের ডেটের। ভাই তিন দিনে দশ কোটি টাকার গ্রস, হিউজ হিউজ ব্যাপার এটা, একটা মাথা পাগলা করে দেওয়া। এবার যদি অফিসিয়ালটা জানিয়ে দেয় তাহলে আমাদেরও বলতে সুবিধা হয়, আমাদের আর ওই প্রেডিকশন ফ্রেডিকশন করতে হয় না। কিন্তু অলরেডি আমি তো বলেই দিলাম, মানে যদি দশ কোটি টাকার গ্রস হয় তাহলে আমি এটুকু বলতে পারি সাত কোটি টাকার নেট, মানে সাত কোটি টাকা সাড়ে সাত কোটি টাকার নেট, ঠিক আছে ভাই। কেউ দিয়ে দেখাক তিন দিনে, ভাই তিন দিনে একটা সিনেমা শুধু ব্লকবাস্টার নয়, অল টাইম ব্লকবাস্টার হয়ে গিয়েছে। কি হাউসফুল মেরেছে আজকে, এ বলে ও দেখ, ও বলে তো তাকে দেখ, এখান থেকে হাউসফুলের লোক ধরতে চাইছে তো আরেক জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে, আরেক জায়গা থেকে ধরতে যাচ্ছে তো আরেক জায়গা দিয়ে বেরিয়ে যাচ্ছে। মানে আমি না হলগুলোকে মানে ঠিক করে ধরতে পারছিলাম না, এত হাউসফুলস। মানে কোনটায় যাবো, অশোকায় যাবো না নবীনায় যাবো নাকি না সাউথ সিটিতে যাবো নাকি না এতে যাবো তোমার বিনোদিনী থিয়েটার, কোথায় যাবো ভাই? তো এইটা হচ্ছে that's the craze. এবং তিন হাজার করেও টিকিট সেল করেছে আজকে, আজকেও আজকেও আজকে শনিবার ছিল, আজকে বলা চলে এক টাইপের উইকডেজই ছিল, প্রপার ছুটি ছিল না কিন্তু আজকে, মানে জন্মাষ্টমী ছুটি অনেকে পায় অনেকে পান না। তো এই হচ্ছে ব্যাপার। সত্যি জন্মাষ্টমীটা গোপাল সহায় হয়ে গেছে দেবদার, আমি এটুকু বলবো, দেব শুভশ্রী জুটির অলসো। তো এই জুটিটাকে সেলিব্রেটিং জুটি মানে মারাত্মক সেলিব্রেটিং জুটি ভাই, মানে আলাদা সেলিব্রেট করছে বাংলার দর্শক এই সিনেমাটাকে। এবার ফাইনালি কালকে রবিবার, কালকে তো ভাই ছেড়ে দাও, কালকে আবার পনেরোই আগস্টের রেসপন্স, ঠিক আছে, কালকে আবারও four fifty plus four sixty plus housefuls হয়তো কালকে মারবে, জানি না, আমি বলতে পারছি না এখন। তবে এইটাই ছিল লেটেস্ট আপডেট। চলো ভাই, খাইনি সকাল থেকে কিছু, সে সকালে খেয়ে বেরিয়েছি, এখন ঢুকলাম, সারাদিনে খাইনি কিছু, তো চলো খাই গিয়ে আগে, তারপরে যদি অফিসিয়াল কালেকশন জানিয়ে দেয় বারোটা হলেও আমি ভিডিও বানাবো, কোনো চাপ নেই। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।